Elite Anytime CT3 continuous glucose monitoring ডিভাইসের ব্যবহার বিধি। প্রথম ধাপ, প্রস্তুতির জন্য ডিভাইসটি চার্জিং স্ট্যান্ডে রাখুন। চার্জিং লাইটের অবস্থা পর্যবেক্ষণ করুন। ফ্ল্যাশিং লাইটটি সাদা রঙে জ্বলার অর্থ চার্জ হচ্ছে। ফ্ল্যাশিং লাইটটি স্থির নীল আলো প্রদর্শনের অর্থ ট্রান্সমিটারটির চার্জ সম্পন্ন হয়েছে। চার্জ সম্পূর্ণ হওয়ার পরে ট্রান্সমিটারটি খুলুন এবং ব্যবহারের জন্য প্রস্তুত হন। এখন ডিভাইসটি ব্লুটুথ মোড সচল করেছে। দ্বিতীয় ধাপ, ইউএল এনিটাইম অ্যাপটি ডাউনলোড করুন এবং ডিভাইসটি অ্যাপের সাথে সংযুক্ত করুন। আপনার ফোন দিয়ে ডিভাইসটির প্যাকেজিং বাক্সের QR code scan করুন। ইউএল এনিটাইম অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করুন। অ্যাপটি লগ ইন করুন। এবার আপনার ব্যক্তিগত তথ্য প্রদান সম্পন্ন করুন। ব্লুটুথ চালু করুন। ডিভাইসটি শরীরে স্থাপনকালীন সময় অনুগ্রহ করে ফোনের ব্লুটুথ বন্ধ করবেন না। এখন অ্যাপটি ট্রান্সমিটারটির সিরিয়াল নম্বর প্রদর্শন করবে। নিশ্চিত করুন যে ডিসপ্লেতে প্রদর্শিত নম্বরটি ব্যবহৃত ডিভাইসটির নম্বরের সাথে মিলেছে। ইউওয়েল এনিটাইম অ্যাপ দ্বারা সেন্সর প্যাকেজিং বাক্সে থাকা QR code scan করুন অথবা QR কোডের নিচের নম্বরটি ম্যানুয়ালি প্রবেশ করান। সেন্সরের তথ্য প্রবেশ করান। যখন 1 ঘন্টার কাউন্টডাউন টাইমার চালু হবে, তখন বুঝতে হবে ডিভাইসটি সফলভাবে বসানো হয়েছে। ডিভাইসটি সম্পূর্ণ চার্জ হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। তৃতীয় ধাপ, ডিভাইসটি স্থাপন এর জন্য শরীরের স্থান নির্বাচন করুন এবং নির্বাচিত স্থান পরিষ্কার করুন। শরীরে উপযুক্ত স্থান নির্বাচনের ক্ষেত্রে শরীরে দাগযুক্ত স্থান পরিহার করুন। মাসল এবং আলসারযুক্ত চামড়া পরিহার করুন। হাতে ব্যবহারের ক্ষেত্রে হাতের উপরের অংশে, পাশে অথবা পেছনে অধিক চর্বিযুক্ত স্থান নির্বাচন করুন। ব্যবহারকারী তুলনামূলকভাবে চিকন ও পাতলা হলে হাতের পেশির পরিবর্তে ট্রান্সমিটারটি পেটে স্থাপন করা যেতে পারে। ট্রান্সমিটার স্থাপন এর সময় পাঁজরের হাড় এড়িয়ে চলুন। বেল্ট এবং নাভির চারপাশে 5 সেন্টিমিটার এলাকা ব্যতীত। শরীরে নির্ধারিত স্থান নির্বাচনের পর অ্যালকোহল প্যাড দ্বারা নির্বাচিত স্থানটি জীবাণুমুক্ত করুন। নির্বাচিত স্থান এর ত্বক জীবাণুমুক্ত করার ফলে বিভিন্ন প্রকার ইনফেকশন ও ময়লা থেকে ডিভাইসটি রক্ষা পাবে। জীবাণুমুক্ত করার পর অ্যালকোহল সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর সেন্সরটি ত্বকে স্থাপন করুন। চতুর্থ ধাপ, সেন্সর স্থাপন। সেন্সরটি ডিসপোজেবল, জীবাণুমুক্ত ও ব্যবহারযোগ্য। সেন্সরের জীবাণুমুক্ত প্যাকেজিং খোলার পর অবিলম্বে ত্বকে স্থাপন সম্পন্ন করা উচিত। পরিবেশে দীর্ঘ সময় খোলা থাকার কারণে দূষণ এড়াতে ব্যবহারের আগে নিশ্চিত করুন যে প্যাকেজিংটি অক্ষত এবং নির্ধারিত মেয়াদ এর মধ্যে রয়েছে। প্রতিরক্ষামূলক আবরণের মাঝখানের কমলা অংশটি ধরুন।
প্রতিরক্ষামূলক আবরণটি সেন্সর হতে সরিয়ে ফেলুন। শরীর শিথিল করুন। সেন্সরটি পরিষ্কার করা ত্বকে স্থাপন করুন। সেন্সর অ্যাপ্লিকেটরটি চাপুন। এতে আঠালো টেপটি ত্বকের সাথে শক্তভাবে লেগে যাবে। সেন্সর অ্যাপ্লিকেটরটির সেফটি লকটি খুলতে নিচে চাপুন। তারপর উভয় পাশের ধূসর রঙের বোতাম দুটি একই সাথে চাপুন। যদি একটি ক্লিক শব্দ শোনা যায়, তাহলে বুঝতে হবে স্থাপন সফলভাবে সম্পন্ন হয়েছে। সেন্সর অ্যাপ্লিকেটরটি ধীরে ধীরে অপসারণ করুন। পঞ্চম ধাপ, ট্রান্সমিটার স্থাপন। যতক্ষণ না ট্রান্সমিটারটি সেন্সরের সেক্টর স্লটে প্রবেশ করে, ট্রান্সমিটারটি ডানে ঘুরান বা মোচড় দিন যতক্ষণ না একটি ক্লিক শব্দ শোনা যায়। ট্রান্সমিটারটি লক হয়েছে কিনা নিশ্চিত হতে বিপরীত দিকে ঘোরান বা মোচড় দিন। যদি ট্রান্সমিটারটি পড়ে না যায়, তবে বুঝতে হবে স্থাপন সঠিকভাবে সম্পন্ন হয়েছে। এলিটের অ্যানিটাইম ডিভাইসটি ত্বকে স্থাপন সম্পন্নের পর দয়া করে নির্ধারিত সময়ের মধ্যে ডিভাইসটি ইচ্ছামতো অপসারণ করবেন না। এছাড়াও ডিভাইসটি আঁচড় ও চাপ লাগা থেকে সতর্ক থাকুন। সেন্সর স্থাপন সম্পন্ন হওয়ার 1 ঘন্টা পর ইউএলের অ্যানিটাইম অ্যাপটি রক্তে glucose এর মান প্রদর্শন শুরু করবে এবং রক্তের সুগার পর্যবেক্ষণ শুরু করবে। ষষ্ঠম ধাপ, স্থাপনের সময়সীমা সমাপ্ত। স্থাপনের মেয়াদ উত্তীর্ণের পর ট্রান্সমিটার এবং সেন্সর একই সাথে খোলা প্রয়োজন। ধীরে ধীরে সেন্সর টেপটি ত্বক থেকে সরিয়ে ফেলুন। ট্রান্সমিটারটি পুনরায় ব্যবহারযোগ্য। সেন্সরটি অপসারণের পরে ট্রান্সমিটারটি অপসারণ করতে হবে। লকিং ক্লিপটি বাইরের দিকে চাপ দিন এবং ট্রান্সমিটার ও সেন্সরটি আলাদা করার জন্য বামে ঘুরান বা মোচড় দিন। ট্রান্সমিটারটি চার্জিং স্ট্যান্ডে রাখুন পরবর্তী সময় ব্যবহারের জন্য। ELITE CGM ডিভাইসটি ISO এবং ইউরোপীয় ইউনিয়নের CE certified একটি device. Elite continuous glucose monitoring বা CGM ডিভাইসটি দুই অংশে বিভক্ত। ট্রান্সমিটার, যার মেয়াদ 2 বৎসর এবং রিচার্জেবল, ও সেন্সর, যা ডিসপোজেবল এবং এর মেয়াদ শরীরে লাগানোর পর 14 দিন। বাংলাদেশে ELITE CGM ডিভাইসটির একমাত্র আমদানিকারক Bhuiya Surgicals. আপনার আস্থার নাম Bhuiya Surgicals. Bhuiya Surgicals বাংলাদেশের একমাত্র বৃহত্তম মেডিকেল ইকুইপমেন্ট মার্কেটে অবস্থিত স্বনামধন্য আমদানিকারক প্রতিষ্ঠান।
এই ডিভাইসটি বিএমএ ভবনের এসএ সার্জিক্যাল ও এলিট ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেডে পাওয়া যাচ্ছে। তাই ELITE CGM ডিভাইসটি সরাসরি দেখার জন্য অথবা কিনতে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানগুলোতে। এছাড়াও ELITE CGM ডিভাইসটি বাংলাদেশে প্রতিটি জেলায় ডিলারদের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।